দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে সামনে আসছে নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে আসছে নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। 30 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। 30 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন করে গড় জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন করে গড় জীবন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে সামনে আসছে নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে আসছে নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। কত সরকার আইলো গেল, দিল কত সান্ত্বনা, দেওয়ার বেলায় কাঁচকলাটা আসলে সব কিছুই না, আসলে সব কিছুই না। কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাঁচকলাটা আসলে সব কিছুই না, আসলে সব কিছুই না। তাই ওদের তালে আর পড়িস না, তাই ওদের তালে আর পড়িস না, চাইবো যখন সমর্থন, বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে সামনে আসছে নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে আসছে নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।